হর কে দারত খৌফে হক দার দিল মদম, জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। এজন্য আল্লাহ বারবার বলেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। এই ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবে তাদের নাম মুত্তাকি। মুত্তাকিনদের জন্য পুরস্কার দুনিয়াতে ছয়টা, আখেরাতে দুইটা। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত। আখেরাতে দ্বিতীয় পুরস্কার আল্লাহর সাথে পর্দা ছাড়া ডাইরেক্ট হবে মোলাকাত। এই সৌভাগ্যবান কারা? আল্লাহর সাথে মোলাকাত হবে, বিনা হিসাবে জান্নাত পাবে কারা? এইমাত্র না কইলাম। এই সৌভাগ্যবান কারা হবে? যারা বিড়ি টানে, গাঞ্জা খায়, মদ পান করে, জেনা করে, তারা এই সৌভাগ্যবান যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে। কারণ আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিজ্ঞাসা করি সবাই হাত উঁচু করে বলবে আমরা আল্লাহরে অবশ্যই ভয় করি। অনেক চালাক বলবে হুজুরদের থেকে বেশি ভয় করি। অথচ এখানে এমন আল্লাহর বান্দা বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও বেহায়া বেলাজার মতো বলবে আমগো দিল পরিষ্কার। লজ্জা না থাকলে কি করার? দেড় হাজার বছর আগে রহমতের নবী বলে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই তাদের ঈমান নাই। আর লজ্জা না থাকলে বান্দা মুখে যা আসে তাই বলে, কোনো চিন্তাও করে না। নামাজ না পড়িয়াও বলে আল্লাহকে ভয় করি, আর একদল নামাজ পড়িয়া বলে আল্লাহকে ভয় করি। আমি টুপি পরে নবীর আদর্শ পোশাক পরে বলি আল্লাহকে ভয় করি, আর আপনি নবীর পোশাক বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আসলে মূল ব্যাপার আপনি আল্লাহকে ভয় করা চিনে নই না, বুঝে নই না।
একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। ঠিক একটা মানুষ যখন আল্লাহকে ভয় করবে, জীবন যাবে, গুনাহ করবে না। অথচ এখন তো প্রতিযোগিতা চলে, কে কত বেশি গুনাহ করতে পারবে, পাল্লা দিয়া প্রতিযোগিতা করে, কে কার থেকে বেশি গীবত করতে পারবে, কে কার ইজ্জত বেশি নষ্ট করতে পারবে, গর্ব করে, অমুকেরে দিছি, বাজারের মধ্যে সম্মান নষ্ট করে দিয়েছি, গর্ব করে, গীবত করে, গর্ব করে। আসলে এই বান্দার ভেতরে আল্লাহর ভয় নাই। আর কথা সত্য, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার ওলামায়ে কেরাম যদি বয়ান করে, কোনোদিন এই বয়ান আমলে আসবে না যতক্ষণ আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকবে না। আর আল্লাহর আযাবের ভয় ততক্ষণ পর্যন্ত অন্তরে ঢুকবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা ওলি আউলিয়াদের নেক নজর নিবে না। এজন্যই তো আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার ভালো গোডাউন আছে, আল্লাহর ভয় তাকওয়া অর্জন করার একমাত্র গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব, অন্তর। আল্লাহওয়ালাদের নেক নজর লাগবে তো অন্তরে তাকওয়া চলে আসবে। কারণ আল্লাহওয়ালা গুনাহগার কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না, বেপরদাওয়ালা কখনো আল্লাহওয়ালা হতে পারে না। আল্লাহওয়ালা তো তারা হবে যারা আল্লাহর প্রিয়, তাকওয়ার উপরে চলবে, ইচ্ছা করে গুনাহ করবে না, যদি গুনাহ হয়ে যায় তওবা করতেও দেরি করবে না। এমন আল্লাহওয়ালাদের নেক নজর যদি দেখ তাকায় দেখে, ওই নজরের মধ্যে পাওয়ার এসে যাবে। আল্লাহওয়ালাদের নজর যখন লেগে যাবে, বান্দার মধ্যে পরিবর্তন শুরু হয়ে যাবে। এতদিন সে নামাজ পড়ে না, আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লেগে গেছে, এখন সে নামাজ ছাড়ে না। স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, কারণ কি? কলেজে পড়ে নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, দাড়ি কাটে না। ও স্কুল কলেজের ছাত্র, তুমি যেই পরিবেশে থাকো এখানে তো নামাজ পড়ার কথা না, তুমি নামাজ কেন পড়ো? বলে আমার মা বাবার দোয়া আর ওলামায়ে আহলে হকের নেক নজর লাগাইছি। ওলামায়ে কেরামের নেক নজর যখন লেগে গেছে তখন আমি আল্লাহর ভয় নিয়া গুনাহ থেকে বাঁচার জন্য রেডি হয়ে গেছি। আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, ওই বান্দা জেনারেল লাইনে থাকলেও আর গুনাহ করবে না। ডাক্তার নামাজ ছাড়ে না, ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না। কেন? তার অন্তরে ভয়। গুনাহ নিয়ে আল্লাহর আদালতে গিয়া জবাব দিতে হবে, পালাবার উপায় নাই। এই জন্য বান্দা জেনারেল লাইনে থাকিয়াও চাকরি করে নামাজ ছাড়ে না। এরে আমার কলিজার যুবক, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থেকে চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? এর একমাত্র কারণ তোমার অন্তরে আল্লাহর আযাবের ভয় নাই, শাস্তির ভয় নাই। আর ততদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না যতদিন পর্যন্ত আল্লাহ পাকের প্রিয় বান্দা উলামায়ে আহলে হক ওলিয়া উলিয়াদের নেক দোয়া নিবা না, নেক নজর নিবা না। আল্লাহওয়ালাদের নেক নজর যত নিবা ততই কলবের মধ্যে ঈমানের পাওয়ার বেড়ে যাবে। এই জন্যই তো এত মেহনত। এই যে আমি আপনাদের বয়ান করেছি, একবারও কিন্তু বলি নাই টুপি পরা লাগবে, আমি একবারও বলি নাই মাদ্রাসায় যাও, আমি একবারও বলি নাই তাবলিগে যাও, পীরের কাছে যাও। আমি বুঝাইতে চাই আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আল্লাহর ভয় যেদিন ঢুকে যাবে, আমি হাফিজুর রহমানের বলতে হবে না টুপি পর, আল্লাহর আযাবের ভয় যখন আসবে তুমি নিজেই টুপি পরার জন্য রেডি হয়ে যাবে। আল্লাহর আযাবের ভয় যখন আসবে, মরণের চিন্তা যখন আসবে, তখন তুমি নামাজের জন্য আশেক হয়ে যাবে। জোর কইরা নামাজ পড়ানো যাবে না, পড়াইলে লাভ হবে না। একজনে রোজা রাখে না, তাকে জোর করে রোজা রাখানো যাবে না, রোজা রাখাইতে গিয়া সওয়াবও হবে না। বরং এদের অন্তর তৈরি করো, এমন ভাবে অন্তর তৈরি করে দাও যেন নিজে নিজে রোজা রাখার জন্য ব্যস্ত হয়ে যায়।
তুমি বলো হুজুরেরা এটি পারে, আমরা পারি না। তোমার মতো যুবক সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করে, কত কষ্টের কাম, রড ফ্যাক্টরিতে কাজ করে। সত্য কথা জানতে চাই যুবক, ওই কষ্টের কাম কইরাও কি রোজাদার নাই? তুমি চালাকি করে রোজা ছাড়ো কেন? সে তো হুজুর না, তোমার লাইনের জেনারেল পড়ুয়া এক সন্তান, সে রডের ফ্যাক্টরিতে থাইকা গাধার মতো কাজ করে, রোজা ছাড়ে না। হয়তো সংখ্যায় কম, আছে তো। ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারবা না? কি ভাবতেছো আল্লাহর কোরআন মিথ্যা, আমরা হুজুরেরা মিথ্যা? যদি তাই হয় একটা প্রমাণ দাও, কোরআনের একটা ভুল বের করে দাও, এখন দাড়ি কেটে ফেলবো। আর যদি বলো না কোরআন সত্য, কোরআনের লাইনের ওলামায়ে কেরাম সত্য, তাহলে আমি পায়ে হাত রেখে বলবো তওবা করো, আল্লাহর কাছে তওবা করো। এরপরও তো মানুষের কিছু শখ থাকে, এই গুনাহ সেই গুনাহ করবো, তো করছো তো, মনের শখ লাগছে পার্কে যাবা, গেছো না, এবার ফেরো। মনের শখ ছিল সারা রাত মোবাইলে জেনা করবা, করছো না কত রাত মোবাইল দেখে দেখে চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, আর কত গ্যারান্টি হায়াতের কত, বেশি বেশি যুবক মরে যায়। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, আর কত, এখন তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত মনের চাহিদা পূরণে বেপরদায় চললাম, আড্ডা দিলাম, পার্কে দৌড়াইলাম, নামাজ সারলাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, এখন থেকে তৈরি হতে চাই, আর নামাজ সারবো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। আল্লাহর কাছে যদি এখনো তওবা করো বাবা, সাথে সাথে তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে এটা সত্য, সবার কপালে তওবা নসিব হবে না। তেরো বছর নবীরে দেখি আবু জাহাল কালেমা পড়ে না, আর একজন নবীরে জবাই করতে আইসা সাতাইশ বছর বয়সে কালেমাওয়ালা হয়ে গেছে।
এটাই তো পরীক্ষা। হাজারো বয়ান শুই না, সবাই তওবা করবে না। কেউ বয়ান থেকে বের হয়ে বলবে বয়ানটা মোটামুটি হইছে, তবে এই জায়গায় ভুল আছে। আর এক দল আল্লাহর বান্দা হেদায়েতের মালা গলায় নিয়ে বলবে, বয়ান কি আর শুনবো, আমি তো জাহান্নামী হয়ে গেছি, আর নামাজ ছাড়বো না, আর গুনাহ করব না। জানি না কপালওয়ালা কারা, কে আবু জাহালের মতো তওবার দরজা দিয়া ফিরিয়া যাবে, করবে না, কপাল পুড়ে যাবে। আর কোন বান্দার কপাল খুলবে ওই ওমরের মতো, আজকে থেকে আর ফজরের নামাজ ছাড়বে না। যাদের অন্তর তৈরি আছে তওবার জন্য, হায়াতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, দাড়ি কাটবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন। গুনার কারণে কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, সকলের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া।